একদিন এক কাঠুরে কাঠ কাটতে গিয়েছিল জঙ্গলে। অনেক খোঁজাখুঁজির পর সে এক বিশাল ছায়াঘেরা গাছের নিচে দাঁড়াল।
এই গাছটা তো বেশ মোটা আর সোজা, এটা কাটলেই আজকের দরকার মিটে যাবে।
কিন্তু কাঠুরে জানত না, এই গাছটিতেই বাসা বেঁধেছিল কয়েকটি পাখির পরিবার।
আমাদের গাছটা তো কেউ কাটছে, এই গাছেই তো আমাদের বাসা। না, আমাকে সবাইকে খবর দিতে হবে।
ছোট পাখি হন্য হয়ে খুঁজতে থাকে অন্য পাখিদের, আর কিছুদূর যেতেই সবাইকে পেয়ে যায়।
বন্ধুরা, আমাদের গাছটা বিপদে, এক কাঠুরে সেটা কাটছে। কি বলছো তুমি? আমাদের বাসা তো সেই গাছেই, চলো সবাই মিলে ওকে থামাই।
কাঠুরে দেখতে পায় বেশ কয়েকটি পাখি একসাথে উড়ে আসে সেই গাছে এবং চিৎকার করতে থাকে। সেই গাছের ওপর তাকিয়ে দেখে বাসা, ডিম আর ছোট পাখির ছানারা।
আরে, এত পাখিরা, এরা সবাই এই গাছে থাকে নাকি? আহা, আমি তো জানতাম না এই গাছে এতগুলো পাখির পরিবার থাকে। আমি গাছটা আর কাটব না। আর একটু হলেই তো পাখিগুলোর অনেক বড় ক্ষতি হয়ে যেত।
এভাবেই গরীব কাঠুরে বুঝিয়ে দিল কারো অপকার করতে নেই, আর পাখিরাও আনন্দে বসবাস করতে লাগল।